গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কাছে 25,000 এফএফ টোকেন আছে। আর গাইজ, এই 25,000 এফএফ টোকেন দিয়ে গাইজ আমরা ম্যাচটা ভুয়া করার চেষ্টা করবো। তো তোমাদের কি মনে হয় গাইজ, এই 25,000 এফএফ টোকেন দিয়ে আমরা কি র্যাঙ্ক ম্যাচটা ভুয়া করতে পারবো? আবার অনেকে ভাবতেছো গাইজ, আমি কিভাবে টোকেন দিয়ে ম্যাচ ভুয়া করবো। তো গাইজ, এখানে আমরা যে টোকেন পেয়েছি সেই টোকেন দিয়ে কিন্তু সোয়া মেডিকেট বের করবো, বের করে গাইজ ম্যাচটা ভুয়া করার চেষ্টা করবো। তো তোমাদের কি মনে হয় গাইজ, এই 25,000 এফএফ টোকেন দিয়ে আমি কতগুলো সোয়ামারি বের করতে পারবো? অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আমি দেখতে চাই গাইজ কার কমেন্টটা সঠিক হয় গাইজ, ঠিক আছে? দেখা যাক এখানে কতগুলো মেডিকেট বের হয়েছে। এখানে আমার কাছে গাইজ টোটাল গাইজ 35টা মতো মেডিকেট আছে। ও ভাই সাব গাইজ, মাত্র 25,000 টোকেন দিয়ে 35টা মেডিকেট বের করা মানে অনেক ব্যাপার। আর এখান থেকে কিন্তু আমার টিমমেট টোকেন খাইছে, আমি কিন্তু আরেকটা মেডিকেট বের করে মানে বের করছি আর কি, মোট 36টা আর কি। তো গাইজ, এই 36টা মেডিকেট দিয়ে আমি কি ম্যাচটা বুয়া করতে পারবো? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে কিন্তু গাইজ আমি উড়াধরা সেফ জোন ঢুকবো, কারণ আমি কিন্তু জোনের অনেক বাইরে রয়েছি, মানে জোন থেকে অনেক বাইরে। জোনে ঢুকতে ঢুকতে দেখা গেলো আমার মেডিকেটও ইউজ হয়ে যায়, মানে ইউজ হয়ে যেতে পারে দু একটা, যার কারণে আমি কিন্তু বেশি দেরি করবো না। তো এখান থেকে আমি কিন্তু উড়াধরা সেফ জোনের ভিতর চলে আসি, এসে গাইজ যে কোনো একটা ঘর কাভার করার চেষ্টা করব, কারণ তোমরা কিন্তু জানো ভাই এখন অনেক বেশি ম্যান বেঁচে থাকে, আর তার থেকে বড় কথা জোন কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তো যার কারণে ভাই বেশি দেরি করলে আমার মানে জন্য বিপজ্জনক হয়ে যাবে, কারণ গাড়ি ফেটে গেলে আমি নিজে মরে যেতে পারি। তো এই ঘরের মধ্যে আমি মেলাক্ষণ ওয়েট করতেছিলাম, আমার টিমমেট বলে ভাই আমার কাছে কিছু মেডিকেট আছে, মেডিকেটগুলো নেন। আর আমি মেডিকেটগুলো নিতাম না, বাট তখন ভাবলাম যদি মেডিকেটগুলো নিয়ে রাখি তাহলে হয়তো ভুয়া করতে সুবিধা হবে। কারণ গাইজ আমার কাছে যে মেডিকেট আছে মেডিকেটগুলোতে ভাই আমরা যদি একদম লাস্টের জোন মানে এক জায়গা থেকে এক জায়গায় সরার পর থাকতে পারি তাহলে ভুয়া করতে পারবো। বাট যদি এর আগে আমরা যদি জোনের বাইরে থাকি তাহলে কিন্তু ভাই জীবনে ভুয়া করতে পারবো না, কারণ জোনে কিন্তু প্রচুর হিল কাটে। তো দেখা যাক গাইজ আমরা কি করতে পারি, ভুয়া করতে পারবো কি পারবো না এটা পরের কথা, আগে চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর গাইজ তার থেকে বড় কথা গাইজ, এই আশপাশে কিন্তু প্রচুর পরিমাণ ম্যান আছে, এই ম্যানদের থেকে কাভার করে নিজেকে বাঁচায় রাখা একটু কষ্টকর হয়ে যাবে আমার জন্য, মানে কারণ ভাই ম্যানগুলো কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে আমাদেরকে মারার জন্য। তো এখানে দেখতে পারতো আমার কাছে কিন্তু অনেক পরিমাণ মেডিকেট, তো যার কারণে মনে করলাম এখানে মেডিকেটগুলো ফেলি, ফেলে একটু ইমোট মিমোট দেখাই, আমার টিমমেটগুলো একটু মানে রিয়াকশন টিয়াকশন দেখি ওদের রিয়াকশন কেমন থাকে। তো যার কারণে এখানে সবগুলো মেডিকেট ফেলে গাইজ, যখন গাইজ এখানে ইমোট দিতে যাবো তখন গাইজ আমার সাথে হয়ে যায় একটা কাহিনী। দেখো এখানে ইমোট দিচ্ছি, সেই সুযোগে কে যেন আমাকে ভাই স্নাইপারের একটা শট লাগাই দিছে, মানে কি বলবো ভাই, আরেকটু হলে কিন্তু জীবন যেমন ভাই হেডশটে মারতে পারলে কিন্তু আমি ডাউন হয়ে যেতাম, আর ডাউন হলে কিন্তু আমার উপর রাশ করতো। তো যার কারণে ভাই ডাউন হয়নি, ভালো হয়েছে, বডি শট লাগছে। তো পরে দেখি এখান থেকে জোন চলে আসতেছে, তো যার কারণে আমি একটু কাভারে বসে আছি যাতে এনিমিটা মারতে না পারে। আর তোমরা দেখতে পারতেছো গাইজ জোনটা কিন্তু আমাদের ঘর থেকে একটু সাইডে, মানে এই ঘরের মধ্যে কিন্তু আমরা লাস্টের জোনটা পাবো না, বাট এখানে যদি কোনো মতো কাভার করে থাকতে পারি তাহলে কিন্তু আমাদের ভালোই উপকার হবে। তো যার কারণে আমরা কিন্তু এখানে কাভার করে পলায় থাকবো। আর পরে আমার টিমমেটকে বললাম ভাই গাড়িতে চলে আসো, কারণ এই ঘরে জোন নাই, এই ঘর থেকে মানে এই ঘরে থেকে কোনো লাভ নাই। তো যার কারণে আমরা গাড়ি নিয়ে, এ ভাই ভাই কি এক ওই ভাই ওই ক্যারেক্টারটা নিয়ে আসছে ভাই এনিমিটা, যে ক্যারেক্টার দিয়ে গাড়িতে গুলি করলে গাড়ি স্লো হয়ে যায়, মানে ফ্রিজ হয়ে যায়। আর একটু হলে কিন্তু ভাই গাড়িটা ফাটায় দিত ভাই, ভাগ্যটা কি খারাপ আসছিল ভাই, ম্যানটা মানে গাড়িটা ফাটাইতে পারে নাই, বাট এখান থেকে চলে আসছি। যাক গাইজ, এখানে কিন্তু আমরা ঘরের ভিতর চলে আসি, মানে আমি ঘরের ভিতর চলে আসি, আমার টিমমেট কিন্তু গাড়ি থেকে নামার সাথে সাথে ডাউন হয়ে যায়। এখানে গাইজ আমি যে যাবো ওকে রিভাইভ দিতে, বাট এই পাশ থেকে মারতেছে, এই পাশ থেকে মারতেছে, দুই পাশ থেকে মারতেছে, যার কারণে আমি ভাই রিস্ক নিচ্ছিলাম না, কারণ ওকে বাঁচাইতে যদি আমি নিজে মরে যাই তাহলে কিন্তু হবে না। তো এখানে পরে দেখো ম্যান কিন্তু আরও আসতেছে আমার এই ঘরের ভিতরে, মানে এখানে সেফ জোন আছে যার জন্য, মানে ম্যানগুলো যদি কোনো মতো ঘরের মধ্যে ঢুকতে পারে গাইজ, ওরা একটা দুইটা থাকলে ভাই আমার কিন্তু মেরে দিবে। তো পরবর্তী আমি কিন্তু ওয়াল টল এখানে প্যাক করে ফেলি, কারণ ভাই এখানে যদি আমি কোনোভাবেও যদি ঘর থেকে বের হয়ে যাই তাহলে কিন্তু আমার মেরে দিতে পারে। আর গাইজ প্রত্যেকটা স্কোয়াডে কিন্তু এক থেকে দুইটা ম্যান বেঁচে আছে, আর আমার কাছে কিন্তু ভাই গানের অ্যামো আছে, বাট দুইটা লং রেঞ্জের গান, মানে ফাইট করতে পারবো না, ঠিক আছে। তো পরে আমি এখানে কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম, মানে ওয়েট করতে করতে গাইজ মানে জোন কিন্তু চলে আসতেছে আমার কাছে। তখন দেখি একটা ম্যান কিন্তু আমার ঘরের ভিতর রাশ করার চেষ্টা করে। তো এখানে কিন্তু ম্যানটা ওয়ালটা ফাটাই দিচ্ছিল, তো যার কারণে আমি কিন্তু ভাই একটু কাভার করে বসেছিলাম। তো পরবর্তী আরেকটা ওয়াল মারবো, তখন দেখি ম্যানটা আমার ওয়াল ফাটাই দিছে। এই সুযোগে দেখো গাইজ আমার হিলের অবস্থা পুরা খারাপ, আর এখানে কিন্তু ম্যানটা ওয়ালটা ভেঙে দিয়ে গাইজ আমার উপর টোটালি রাশ করেছে ডবল ভিক্টর দিয়ে। তো কোনো মতো আমি নিজেকে কাভার করি, কাভার করে গাইজ এখানে কিন্তু জোনের বাইরে ফাইসা যাই। আর দুইটা এনিমি গাইজ আমার জোনের বাইরে ওয়েট করতেছে আমার জন্য যে আমি সেফ জোন ঢুকবো, পরে আমাকে মারবে। তো গাইজ তোমাদের কি মনে হয় গাইজ এই পজিশন থেকে আমি কি ভুইয়াটা বের করতে পারবো? আর এনিমিগুলো দেখো উড়া দুরা কিন্তু আমার ঘরের ভিতর গ্রেনেড ঢুকানোর তালে আছে, মানে ওদের কাছে 6টা গ্রেনেড থাকবে দুজনের কাছে, 6টা গ্রেনেড কিন্তু আমার ঘরের ভিতর ঢুকাই দিছে, বাট আমি কিন্তু ওয়াল মেরে একটু জন্য বেঁচে গেছি। মানে ভাই এই পজিশন থেকে যদি ভুইয়া আনতে পারি তাহলে কিন্তু অস্থির লেভেলের একটা ভুইয়া হবে। আমি কিন্তু ভাই এরপরের জন্য কিন্তু ঢুকতে পারিনি। দেখো এরপরের জোনটা কিন্তু তোমার মাত্র জোন টানতেছে, মানে জোনটা কিন্তু এখন শুরুই হয় নাই। তো এই পজিশন থেকে কি আমি ভুইয়া আনতে পারবো? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো এনিমি দুইটা কিন্তু দৌড়ায় বেড়াচ্ছে, আমার জন্য ওয়েট করতেছে। আর আমার ঘরের নিচে কিন্তু অলরেডি অনেকগুলো ল্যান্ডমাইন পাইতে রাখছে, যাতে আমি ঘরের মধ্যে বেরোলেই কিন্তু ড্যামেজ খেয়ে মরে যাই। তো দেখা যাক গাইজ, আমার কাছে কিন্তু এখনও গাইজ অনেকগুলো মেডিকেট আছে, প্রায় 27টা মতো মেডিকেট আছে। 27টা মেডিকেট দিয়ে আমি কি লাস্ট মেশিন ভুয়া করতে পারবো, মেডিকেট শেষ করতে পারবো কিনা এটা আমি শিওর জানি না, কারণ ভাই জোনে কিন্তু প্রচুর হিল কাটে ভাই, আর একটু পরে কিন্তু প্রচুর হিল কাটা শুরু করবে। আমি কিন্তু অলোক নিয়ে আসছি যাতে আমরা আর একটু কাভার করতে পারি, মানে অন্য ক্যারেক্টার নিয়ে আসলে একটু মানে গেম প্লে করতে ভালো হয়, বাট অলোক থাকলে কিন্তু একটু হিল বাড়ে, এটা কিন্তু আর একটু ভালো কাজে লাগে। দেখা যাক গাইজ কি করতে পারি ভাই, ভুইয়া মনে হচ্ছে করতে পারবো না, কারণ যে পরিমাণ হিল কাটার অবস্থা দেখতেছি, এক একবারে কিন্তু 100 করে টানতেছে, আর 100 করে টানলে কিন্তু কাভার করা সম্ভব হয়ে ওঠে না। তো ভাই ওরা দেখো একজন কিন্তু গাড়ি চালায় বেড়াচ্ছে, আর একজন হচ্ছে তোমার এমনি আমার দিকে এখানে ওয়েট করতেছে যে আমি বেরোলেই কিন্তু আমার একটা শর্ট করবে, মানে ফায়ার করবে, যাতে ও কিলটা নিতে পারে। বাট আমি তো এখান থেকে বেরোবো না গাইজ। দেখো আমার হিলের অবস্থা কিন্তু একদম অর্ধেকের নিচে নেমে চলে আসছে, মানে যদি আরেকটু জোরে টানতো তাহলে কিন্তু আমি মরে যেতাম। বাট এই সুযোগে গাইজ আমরা অলোকের জন্য আর হচ্ছে তোমার ফট ক্যারেক্টারের জন্য বেঁচে যাই। বাট মনে হচ্ছে না গাইজ এর পরের সুযোগটা আমরা আর পাবো, কারণ ফট ক্যারেক্টার চার্জ হবে সমস্যা নাই, বাট অলোকটা কিন্তু চার্জ হবে না। বলছিলাম না ভাই, ফটটাও কিন্তু চার্জ হওয়ার সুযোগটাই পাইনি, আমি কিন্তু এখানে ডাউন হয়ে গেছি। মানে কি পরিমাণ হিল কাটে ভাই জোনে দেখছো।
তো এখানে কোনো মতো ভাই আমরা একটুখানি বাঁচতে পারি, বাট ওই ঘরের মধ্যে থাকলে কিন্তু ম্যাচটা ভূইয়া করার একটা সম্ভাবনা।